ইউটিউব সম্প্রতি কনটেন্ট ক্রিয়েটরদের জন্য পাঁচটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট এনেছে, যা তাদের কাজের অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। প্রথমত, এখন থেকে ক্রিয়েটররা চাইলে এমন একটি ফিচার চালু করতে পারবেন যার মাধ্যমে শুধুমাত্র চ্যানেলে সাবস্ক্রাইবাররাই ভিডিওতে মন্তব্য করতে পারবেন। এই ফিচারটি চ্যানেলব্যাপী অথবা নির্দিষ্ট কিছু ভিডিওর জন্য ব্যবহার করা যাবে। দ্বিতীয়ত, ইউটিউব একটি নতুন টুল চালু করতে যাচ্ছে, যার সাহায্যে ক্রিয়েটররা একসঙ্গে একাধিক মন্তব্য নির্বাচন করে মুছে ফেলতে, উত্তর দিতে অথবা রিপোর্ট করতে পারবেন। তৃতীয়ত, শর্টস নির্মাতাদের জন্য একটি নতুন ইফেক্ট মেকার টুল চালু করা হচ্ছে। এই টুলে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি ইফেক্টও থাকবে, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। চতুর্থত, ইউটিউবের ব্র্যান্ড কানেক্ট প্রোগ্রামেও একটি আপডেট এসেছে। এখন থেকে ক্রিয়েটররা স্পন্সর করা কোম্পানিকে ট্যাগ করতে পারবেন, যা অন্যান্য কোম্পানিকে আপনার ভিডিও সম্পর্কে জানতে এবং নতুন স্পন্সরশিপ পেতে সহায়তা করবে। পঞ্চমত, ইউটিউব এখন বিভিন্ন এজেন্সির সাথে যুক্ত হয়ে একটি শপিং অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালু করেছে। এর মাধ্যমে ক্রিয়েটররা সরাসরি ব্র্যান্ডের পণ্য প্রচারের জন্য প্রোডাক্ট পেতে পারবেন এবং একটি নির্দিষ্ট কমিশন উপার্জন করতে পারবেন। এই নতুন আপডেটগুলো ইউটিউব প্ল্যাটফর্মকে আরও ব্যবহারকারী বান্ধব এবং ক্রিয়েটরদের জন্য লাভজনক করে তুলবে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।